আজকে আপনাদেরকে একটা অভিজ্ঞতার কথা শেয়ার করতে চাই। এই যে আমার সামনে কিছু আম দেখতে পাচ্ছেন, আমার মেয়ের জন্য কিনে নিয়ে আসলাম। আসলে মধুমাস জ্যৈষ্ঠ গেল বাংলাদেশে। এই মধুমাসে আসলে কাঁঠালও খাইতে পারি নাই, আমও খাইতে পারি নাই। অথচ বাংলাদেশে আমরা হচ্ছে মানে কি পরিমাণ আম যে খাইছি, মানে একদম আমের উপর দিয়ে জ্যৈষ্ঠ মাসটা গেছে। আমার বাড়িতে আমি নিজের হাতে একটা গাছ লাগাইছিলাম, সে গাছেও এবার আমের ফলন হয়েছে, কিন্তু সেটা আমার কপালে নাই। তো অনেকদিন কিনবো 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 করে আসলে আম কেনা হয় না। আজকে ভাবলাম যে মেয়ের জন্য কিছু আম কিনে নিয়ে যাই, যেহেতু এই বাংলাদেশে জ্যৈষ্ঠ গেল, তো আমটা আসলে খাওয়ানো দরকার ওকে। তো সেই ভাবনা থেকেই মূলত আম কিনে নিয়ে আসলাম। এখানে দুই ধরনের আম আছে। এই যে আমটা, এটাকে ওরা গ্রিন ম্যাঙ্গো বলে। এই গ্রিন ম্যাঙ্গোটা মূলত বাংলাদেশের যে বানানা ম্যাঙ্গো আছে, এই বানানা ম্যাঙ্গোর মতো দেখতে। আর এখানে আরেকটা আম আছে, এই যে আমটা, এটা হচ্ছে বর্তমান সময়ে বাংলাদেশে আপনারা শুনে থাকবেন যে সূর্য ডিম নামে একটা আম খুব প্রচলিত হচ্ছে, প্রচারিত হচ্ছে, বা আমের ফলনও হচ্ছে বাংলাদেশে, অনেকটা সেই আমের মতো। শেপ এবং রং দুটোই সূর্য ডিম আমের মতো। এই যে চারটার দুইটা ছয়টা আম, এই ছয়টা আম আমি প্রায় $30 দিয়ে কিনছি এখানে। তো $30 দিয়ে ছয়টা আম কিনে নিয়ে আসছি, অথচ আমি মানে এই আমের আমি নাম জানি না, কিছুই জানি না, হ্যাঁ, এর অরিজিন জানি না। মূলত এই আমগুলা এখানে যে দোকানিকে জিজ্ঞেস করলাম, ও বলল যে এটা মেক্সিকো থেকে এই আম আসে এখানে। তাহলে আপনি চিন্তা করেন যে ওরা মেক্সিকো থেকে আম নিয়ে আসে, তারপরে ওই জায়গা ওই জায়গা থেকে জিনিসপত্র নিয়ে আসে। তাহলে বাংলাদেশের ব্যাপারটা একটু ভাবেন, বাংলাদেশে যে পরিমাণ আমের ভ্যারাইটি আছে, বাংলাদেশের আম যে পরিমাণ সুস্বাদু, আমাদের রাজশাহীকে আমের রাজধানী হিসেবে চিনে মানুষ। তো এই যে এত এত ভ্যারাইটির আম, এত এত সুস্বাদু আম, ইভেন বাংলাদেশে বর্তমান সময়ে অর্গানিক আমের বাগান পর্যন্ত গড়ে উঠতেছে, অনেকে অর্গানিক আম নিয়ে কাজ করতেছেন। তো এই জায়গা থেকে আমি যদি বলি যে একটা সঠিক চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের আম বাহিরের দেশে রপ্তানি করা যায়, হচ্ছে হয়তো আম রপ্তানি হচ্ছে, কিন্তু চ্যানেলটার কথা বলছি আমি, যেই চ্যানেলে হচ্ছে ওই চ্যানেলটা আসলে সঠিক টোনটা ধরতে পারছে না, ওই চ্যানেল সঠিকভাবে কাজটা করতে পারছে না। তো এই জিনিসটাকে যদি একটা শেপের মধ্যে নিয়ে আসা যায়, এই জিনিসটাকে যদি সঠিকভাবে করা যায়, তাহলে শুধুমাত্র বাংলাদেশের আমের মাধ্যমে সমগ্র বিশ্বে বাংলাদেশকে পরিচিত করানো সম্ভব, আমের মার্কেট গড়ে তোলা সম্ভব, এবং এই আম দিয়ে আসলে হিউজ পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। তো এই ছিল আমার আজকের অভিজ্ঞতা। আপনারা কমেন্টে আমার এই পুরো বক্তব্যটি শুনে আপনার মনের যে অনুভূতি, সেই অনুভূতির কথা লিখে যাবেন। ধন্যবাদ সবাইকে।